এখন ভাবের দুনিয়া, এখন স্টার জলসার মতো ভাব নিয়ে না চলাফেরা করলে মানুষ দাম দেয় না।
দেখলে দেখা আপনি বিবাহিত, আপনার বউ বাচ্চা আছে 4টা 5টা।
এই এরকম স্টার জলসার মতো স্টাইল করে কই যাইতাছো?
শোনো, এখন ভাবের দুনিয়া, এখন স্টার জলসার মতো ভাব নিয়ে না চলাফেরা করলে মানুষ দাম দেয় না।
ও বাবা, চেহারা তো হইছে খয়রাত ছাপ, দেখা যায় একদম মিস্টার বিনের মতো, আর সাজুগুজু করে একবারে শাকিব খানের মতো। এই তুমি নিজের কি মনে করো? হ্যাঁ,
নিজেকে বোঝো না, সাজুগুজু করে বম্বে শাহরুখ খান ভাবি নিজে নিজে।
শাহরুখ খান হবে? শাহরুখ খানের যোগ্যতা আছে তোমার শাহরুখ খান হওয়ার? তুমি যে শাহরুখ খান হইতে চাও?
বলো কি শাহরুখ খানের থেকে আমার জনপ্রিয়তা কম নেই কি বলো?
হ, খুব জনপ্রিয়তা। এই যে 8টা মাসের বাসা ভাড়া পায়, এই বাসা ভাড়ার কথা কি কানের ভিতরে যায় না? তুমি তোমার ভাব নিয়ে থাকো, বাড়ি আলে তো প্রতিদিন এসে আমার কাছে ভাড়া চায়, আমি কই থেকে দিব? স্টাইল না ঘোরা তো একদম মনে প্রেসিডেন্টের পোলা, আর বাসা ভাড়া দিতে পারো না, এগুলো কি তোমারে কয়? তোমারে তো কয় না। সব কথা শোনা লাগে আমার। কেন আমি এগুলো কথা শুনবো? এই স্টাইল কমাও, খয়রাতি খয়রাতির মতো চলবা, আর বাসা ভাড়া কেমনে শোধ করবো আমি জানি না। আজকের মধ্যে টাকা নিয়ে যাবা, প্রয়োজনে ভিক্ষা করে আসবা।
এই মাত্র 8 মাস, নো টেনশন। আর 4টা মাস হওয়ার দাও, এক যুগ হয়ে যায়। 12 মাস হয়ে গেলে বলবা টাকা দিয়ে দেবো। আর 12 মাস গেলে একটা কিস্তি ওঠাবো, টেনশন নাই। কিস্তি উঠে এসে এক বছরের টাকা একবার দিয়ে দেবা, টেনশন কি? ডেলি ভাড়া দিতে ভালো লাগে না। ওই বাসা লোক বলবা দেখেন ডেলি ভাড়া সাথে মানে করবা, প্রতি বছরে একবার কিস্তি উঠাবো, উঠে উঠে ভাড়া দেবো, ঠিক আছে? 12 মাসের মধ্যে একবারও যেন ডিস্টার্ব না করে, ঠিক আছে?
এই থামো, তুমি কি বললা কিস্তির কথা? কেন মনে নাই 2 বছর আগে কি হয়েছিল? এই যে কিস্তি তুলছিলাম, কিস্তির টাকা দিতে পারো নাই দেখা কিস্তি ছাড়া এসে এসে যখন খুঁজতো তুমি কি করছিলা? তোমার এলাকায় যা লুকাইছিলা। যখন কিস্তির টাকা শোধ করতে না পারো এলাকার জমি জমা বেচে এসে এখন ভাড়া থাকো, আবার সেই কিস্তির নাম নিতেছো।
আহা বউ, তুই বোঝার চেষ্টা করো। এত কথা তুমি যদি বলো তাহলে তো ভাবের থেকে ভঙ্গি বেশি হয়ে যাবে। শোনো, যত ভাবলে চলবো সেত মনে করে টাকা বসাবে। তুমি দেখো এই যে সালমান খান, শাহরুখ খান, এই যে এত জনপ্রিয়তা কেন? এই যে তেরে নাম সিনেমাতে সালমান খান ডাকলো, তোমার জন্য যাইতে পারলাম না, তুমি যাইতে দিলে না। আমি তো ওই সিনেমাটা করতাম, তাহলে কি আজকে কিস্তির টাকার জন্য আর কি কিস্তি ওঠানো লাগতো, বাড়ি ভাড়া টাকা পাইতো? তোমার জন্য তেরে নাম সিনেমাটা করতে পারলাম না, তাহলে টাকা পাইলে এই বাড়ি ভাড়াকে আমি বিল্ডিং তুলতাম।
এই তেরে নাম ছবি তোমার ডাকছিল?
হ্যাঁ,
ও বাবা, ডিরেক্টরের মানুষ পায় নাই। হ্যাঁ, চামচাকে এটাই ডাকছিল তোমারে?
ধর কি বলো, আমি কি সামনে লাগান দেখতে? আমি হিরো হিরো বাপ, হিরো চেহারা দিবে।
না, ওরে আমার হিরো হিরো ভাব, এই হিরো হিরো ভাব বাবা আমার সামনে কইবা না, তোমার হিরোর মতো লাগে?
কার লাগা লাগে? শাহরুখ খানের লাগা লাগে না?
শাহরুখ খানের মতো লাগে। শাহরুখ খানের বাসায় একটা লোক কাজ করতো, হ্যাঁ মতো লাগে।
বউ তুমি তো রাগ করে সব করে বলতে স্যার, তুমি মনে চোখ দিয়ে আমাকে ভালো করে দেখো, দেখো কিরকম আমার সালমান খানের লাগান চেহারা।
হ্যাঁ সেই লাগে, সালমান খান লাগে। সালমান খান, এই সালমান খান তুমি কোনোদিন দেখছো? হ্যাঁ,
বলো কি ঘন ঘন তো বেসেতে কথা হয়, ফোনে কথা হয়।
এই সালমান খান কি নিচে নামে? ও সারা জীবন বিমানে থাকে।
আরে বিমানে থাকে দেখে তো মাঝে মাঝে কথা হয় আমার সাথে।
আচ্ছা যাক বাদ দাও, শার্ট খুলো, শার্ট খুলো।
কি থাকতো কেন?
এই শার্ট প্যান্ট পইরা স্টাইল করে আবার দেখো জুতা পরছে, এগুলো পরে বাইরে চলবো না। তোমার এই ভাব ভঙ্গিমা আমার আর দেখতে ভালো লাগতেছে না।
শোনো, ভাব ভুগলে না বেড়ালে আমার কিন্তু একটা পেস্টিস থাকে না। আমি হিরো মানুষ, আর আমি যত ভাবলে ঘুরবো তত এলাকার সুন্দর সুন্দর মেয়েরা, তরুণ তরুণীরা আমার পিছে ঘুরবে।
এই বউ থাকতে কি পিছনে ঘুরবো? হ্যাঁ
আরে ভালো ভালো ডিরেক্টর প্রডিউসার এরা আমার পেছনে ঘুরবে।
এ প্রডিউসার, খুব প্রডিউসাররা তোমার পিছনে ঘুরে না? হিরো আর কি আমার চেহারা নিয়ে আইছে। শার্ট খুলে যাও বাইরে, আর লুঙ্গি পরে যাও।
বউ কি স্কুল মেরে যায় একটু ভাব নিয়ে যায় বুঝছো, বাসা ভাড়া বাকি দেখি কারোর থেকে কিছু পাওয়া যায় কিনা। আর একটা নতুন সিনেমাতে পাইছি কি করি।
যাও। এই যে আজকে শার্ট পরে যাইতেছে, আজকে যদি বাসা ভাড়া না আসে না, এই দরজা তোমার জন্য সারা জীবনের বন্ধ। যাও।
না না বউ এই কথা বলে না, আমি ব্যবস্থা করতেছি। ওকে আসি।
দেহটা ভাব কি।
কিরে হ্যাঁ বাবের পোলা, বাপটা তো সেরকম দর্শক, ঘরে চাইল আছে কিনা এটা তো মানুষের বোঝবার দেশ না দেখা যায়।
এই কথাবার্তা হিসেব করে বল, আমি একটা হিরো, বিভিন্ন দেশ থেকে সিনেমার অফার পাইতেছি, ঠিক আছে? তোদের ভালোবাসি দেখে এই গ্রাম ছেড়ে বাইরে দেশে সিনেমা করতে যাইতেছে না, বাংলাদেশ সিনেমা দুই চারটা করতেছে, ঠিক আছে?
হ্যাঁ
আর কয়েক বছর এই যে সালমান খান শাহরুখ খান ঘন ঘন বলতেছে সিনেমা করার জন্য, আর তোদের ভালোবাসি দেখে আমি হলিউডের সিনেমাতে যাইতেছি। যখন যাবো এই যে আমার সামনে কথা বলতেছে, এই কথা বলতে চান্সই পাবি না, দূর থেকে দেখতে হবে, দূর থেকে।
হ্যাঁ
আমার তো 10-15 টাকায় বডিগার্ড থাকবে, ওটা দিয়ে তুই তো কথাই বলতে পারবি না।
চুপ থাক বাবের পোলা, তোর মতো বাপ এনে থু বলে থু, এনে কথা আর কইস না বুঝছ?
কি শোন, ভাব না থাকলে কি আমি হিরো হতে পারতাম বল?
হ্যাঁ আচ্ছা যাই হোক, ভালো হয়েছে বন্ধু, এখন আমরা আর অত দূর না যাই।
হুম হুম
কথা হইলো মনে কর, বিষয়টা হইলো তুই তো আমার বন্ধু, বন্ধু না, একসাথে লেখাপড়া করছি, একসাথে খাইছি, একসাথে ঘুমাইছি, একসাথে চলছি, একসাথে ফিরছি।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ।
আবার যদি বাইচা থাকে তাহলে একসাথে বিয়ে করবো, বিয়ে করবো একসাথে।
কি আমার ঘরে বউ আছে, তুই আবার একটু বিয়ে করতে বলিস? আমার বউ শুনলে তুই বটি কাটা করে ফেলবি।
ও হো তোর ঘরে বসা, যাক ভালো হয়েছে। তাহলে এক কাম করিস, আমি তো জানি না তুই বিয়ে করছিস, তাহলে আমার বিয়ের সময় তোরা দাওয়াত দেবো, একসাথে যাবো বুঝছ?
ঠিক আছে, দাওয়াত দিস.
আচ্ছা তাহলে এক কাম কর বন্ধু, তুই তো আমার বন্ধু হস, তুই এখন ই কর 20টা টাকা দে, দুটো সিগারেট কিনে খাই গে।
হুম হ্যাঁ শোন, সিগারেট খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, আমি এসব খিলাই না অথবা খাইও না।
বাপ দেখে বাসি না, তোর নাম কারা থুইছে রে যে ভাবের পোলা পহাড়ে নাই একটা, হ্যাঁ কথা কষ্ট নম্বা নম্বা নাপ দিয়ে বিমানে সরো নাকি?
হুম
হ্যাঁ হারাম জাদা জানি কোন বাবের পোলা, এ কি সাদের বাবের পোলা, জান দিকা।
এই তুই কথায় কথায় তুই আমাকে ঘেসনে মেরে ভাবের পোলা ভাবের পোলায় কথা বলতেছিস। এই ভাব না থাকলে কি দুনিয়া চলে? আমার শোন, আমার পাতিলে ভাত আছে কিনা, আমার তাহলে সংসার চলে কিনা, আমার বউ আছে কিনা, মানুষ এসব একটাও দেখবে না। দেখবে আমার ভাব, আমার স্টাইল, এসব দেখবে। এসব ভাব না থাকলে আমাকে কেউ দেখবে না। তাই ভাব থেকে ভঙ্গি থাকতে হয় বেশি, বুঝতে পারছিস? নেক্সট টাইমে আমার ভাবলার কথা বলবি না।
চুপ থাক, চুপ থাক, আর ওই মুখটা দিয়ে তোর দুইটা কথা কইস না, কইলে পরে তোর মান ইজ্জত একবার সব শেষ হয়ে যাবো, জানোস কি? হারামজাদা হারামজাদা, ভাবের তো ঠিক নিছে, তার ভাব ভাব করে নিছে যে আমার কত কোটিপতি।
শোন, তুই গ্রামে অশিক্ষিত মূর্খ, তুই বুঝবি না।
হুম
তুই কামলা দিয়ে খেত কামড়ে কামাই করে কামাই করে করে কাজ, ঠিক আছে?
হুম
তুই বুঝবি না, ঠিক আছে? তুই গরু ছড়া, ঠিক আছে? কুলি কর, রিক্সা চালা, তুই এলে ভাবের কি বুঝবি? তুই পরে আসিস নঙ্গি, পরে আসিস গেঞ্জি, তুই এলে ভাব বুঝিস? ভাব মানে কি? তুই ভাবের কিছু বুঝবি না, ঠিক আছে?
হুম
তোর সাথে এতক্ষণ বলে কথা বলছি, এটাই আমার লস। যা।
বাপ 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 দেখে বাসি না, এখন নাই ঘরে চাল নাই, তিন দিনের বেলার বউ বাতি পাক করে খান, আমার বাপ ধরছ। আল্লাহ
এই যে গেল সকালবেলা বাইরে, কি হইলো? আর বাড়িতে ফেরার নাম নাই। আমি আগেই বুঝছিলাম ওরা এইগুলো চালাকি। এই যে বাইরে গেল, ভাবছে বাড়িওয়ালা তো আমার সাথে চিল্লা চেঁচামেচি করে, ওর সাথে তো করে না। হ্যাঁ বাইসা গেছে, আজকে খালি ওরে পাই।
ও ও দাদি না কি বেসাও
কি মনে করছে? হ্যাঁ কি হইছে? কেমন আর থাকমু আর জানেন না, জ্বালাই আছি, দুঃখে বাঁচতেছি না।
শোনা, এই যে তোমার যে কাপড় চোপড় ডিল ডাল যে কি সুন্দর দেখা যায়, পাঙ্কুর বউ তো পাঙ্কু হইছ, কিন্তু এই পাঙ্কু যে তোমার কি করবো তুমি জানো কি? সর্বনাশ।
পাং করবে পাং কইছে মানে? এই আমি কি ওর ঘরে এসে পাং কইছি? আমার বাপ দাদার কি আছে আপনি জানেন? এই যে কাপড় চোপড় এগুলো সব আমার বাপের বাড়ি থেকে আনি। ওর তো মনে হয় না একটা কাপড় কিনা দেওয়ার, একটা ব্লাউজ কিনা দেওয়ার, ঘরে চালটা পর্যন্ত আনতে পারে না জানেন। 8 মাসের বাড়ি ভাড়া পায় বাড়িওয়ালা। এই বাড়িওয়ালা প্রত্যেক দিন আমার কাছে বাড়ি ভাড়া চায়, আমি কি দিতে পারি? দিতে পারি না। আর সারা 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 দিন ঘুরে বেড়ায়। এই যে ডাকি একটা সময় ঠিক মতো বাড়ি থাকে।
ওরে বাবা রে, থাপড়ও দিলেন আবার দোলাই।
ও এটা আপনি? আমি মনে করছি ওই যে আমার জামাই গো।
এই যে আপনি যে কথাটি কইলেন, একটি কথা দাদি সত্য।
হ্যাঁ হ্যাঁ
কি এর জানেন, আমি এই স্বয়ং এই দুটা চোখ দিয়ে আপনার জামাই আমি কেবল দেখলাম, ওই যে সোলেমান আছে না,
এতক্ষণ বললেন নাকি? এই সবার লাস্টে কথাটা কবার মন চাইলো।
শুনেন তাইলে আপনি কথা শুনে তারপর তোমার কোন লাগবো।
কোন? হ
ওই সোলেমান আছে না, সোলেমানের দোকানে যে চার সিগারেট খাইছে, খাইয়ে নয়ে এখন টেহা পয়সা নাই, এখন সবাই তো কয় পাঙ্কু আইছে, পাঙ্কু টেহা পয়সা মানে অনেক আছে, এখন একটা টেহাও নাই। পরে দোকানদারে মনে করেন গেঞ্জিটা শার্টটা খুলে নেন নাই চল। পরে আমি বললাম যে ওরা তো আমি চিনি, আঙুরের লাগাই থাকে, গরিব মানুষ, রাগ করলেন কেমন কইতেছি যে পরে মনে করুন আমি 10টা টাকা দিলাম, পরে মনে করুন ওই সোলেমান ভাই ছেড়ে দিল।
না কোন কোন কি এই চায়ের দোকানে এইগুলা কাহিনী হইছে, আপনি তাহলে আমার টেলিফোন করবেন না? হ্যাঁ, আপনি একটা কাজ করলেন, আপনি এতক্ষণে জানাইতেছেন, পরে এই শার্ট ছিঁড়ে দিছে। এই যে পাঙ্কুগিরি কইরা করে চলে, ও বাড়িতে চাল কিনতে পারে না, ডাল কিনতে পারে না, বাসা ভাড়া দিতে পারে না, এমন শার্ট প্যান্ট পরে চলে, মানুষ তো সাহেবই মনে করবো। আর চায়ের দোকানে যে এত অপমান হইছে, আমার বাপের বাড়ি গেলে তো ওই রাস্তা দিয়ে যান লাগে, আমি ওদিকে মুখ দেয় মুখ কেমনে এখন?
হ্যাঁ দাদি, কথা তো তুমি সত্যই কইছ। তোমার জামার নিগে তোমার একবারে মনে করো এই কিছুদিন পরে দেখবেন তোমার চুনকালি দিয়ে মানুষ ঘুরাবো।
কি চুলকানি দেন লাগবো? এই কথা আপনি কইলেন আমারে, আমারে দিবা কে দিলে ওরে দিব।
ওই তো হেরে দেওয়া যে কথা, আপনার তো দেওয়া একই কথা, আপনার ঘরের জামাই না।
হ্যাঁ তা অবশ্য ঠিকই কইছেন, তাও এক কথা। আর আমি ওইদিকে মুখ দেখাইতে পারবো। আর যাই হোক,
না দাদি, তুমি এটা নিয়ে কোনো টেনশন করো না, বোঝো নাই? তাহলে তুমি একটু সেবে থাকো, সেবে থাকো।
এই আপনি কথা কথা আমার দাদি কোন, আপনার সমস্যা কি? আমার বয়স কি আপনার দাদি সমান?
শোনা দাদি, তুমি থাপড় দাও কেন? তুমি কথা বুঝে তারও থাপড় দিও। শোনা, আমি একটা কথা কই, তোমার দাদি কই জানা, তুমি আমার এলাকার প্রতিবেশী ভাবি, বড় ভাইয়ের বউ, ওই হিসাবে মনে করেন দাদি কই মানে এটা মহব্বত বাড়বো, মহব্বত।
হ্যাঁ হুম হ্যাঁ। কে ওই বড় ভাই বয়স কি 70-এর উপরে?
ইরে ভাই উর্দু তো আমাদের সিনিয়র, সিনিয়র, তাহলে হ্যার বউ হইলে তাহলে আমার দাদি আর ভাবি তো একই।
ওর মানে বয়স আছে না, কিন্তু একটু খাটা।
এই রাগ করলেন কি আপনি?
না রাগ করে না, কথা আপনি ঠিকই কইছেন।
তাহলে এখন আমার কথা হলো না, আপনার জামাইরে ধইরা বা তাইলে পরে মনে করেন একটু শাসন মাসন করেন, না হলে
শাসন মানে এমন থাপ্পড় দিব আজকে, আজকে শাসন ওরে ছুটায় না দিব। কই আছে খালি তাই কোন?
থাপড় দিলেন আপনার দাদি।
না আপনার দিছি, আপনি আমার কথা কোন।
ওরে বাবা, এই যে এমনি তো জানি এই আধা ঘন্টা আগে দেওয়া হয়েছিল।
কই আছে তাই কোন? এই দাও কইতে আধা ঘন্টা লাগা হেলাইছে, যাইতাছি।
ওরে বাবা, ওরে বাবা রে, মারছে রে। হ্যাঁ, কত দিয়ে কি আমরা জানতে পারলাম, জামার এলো ভাব বেশি, তার শিখা হইলো ওনার বউয়ের আলো মায়ের বেশি।
কার লগে যে প্রেম ভালোবাসা করি অপেক্ষা করতে করতে জীবন শেষ, হে জানে আর আল্লাহ জানে আমি কার লগে প্রেম করি, আর ভাল লাগে না। এ ভাই আপনি কেডা এনে বইছেন? আর কোনো জায়গা পান নাই আপনি বল লাগে?
আমি কেটা মানে বলো কি, তুমি আমার চেনো না, সারা বাংলাদেশের লোক আমাকে চেনে, আর তুমি আমার চেনো না।
বাংলাদেশের মানুষ আপনারা চিনলে চিনল, আপনারা আমি চিনি না। আমি এনে আমার বয়ফ্রেন্ডের লাগে অপেক্ষা করতেছি। যান যান, আপনার রাস্তা আপনি মাপেন।
আরে রাখো হলে বয়ফ্রেন্ড, যে বয়ফ্রেন্ড সময় মতো আসে না ওই বয়ফ্রেন্ড রাখার দরকার নাই, ওটা ডিলিট করে দাও।
এটা কি আপনারা কয় আমি আমার বয়ফ্রেন্ডের লাগে প্রেম করবো?
আরে শোনো, যে সময় মেনটেন করতে পারে না এখনই তোমাকে সময় দিতেছে না, তুমি একবার বোঝার চেষ্টা করো, বিয়ের পরে সে তোমাকে সময় দিতে পারবে না। তাই আমার মনে হয় ওকে এখন ডিলিট করে দাও, ডিলিট করে দাও। দিয়ে এখনকার মডার্ন যুগ, এখনকার ভাবের সারা দুনিয়া চলে না, এখন ভাবের পোলা দেখে প্রেম করে। এই তো যেমন আমাকে দেখো, আমার ভাব আছে, এরকম ভাব আলা ছেলে সাথে প্রেম করবা।
আপনারা কি দেখতে পছন্দ করতে, কি দেখে আপনারা প্রেম করতে? আপনারা দেখলে দেখে আপনি বিবাহিত, আপনার বউ বাচ্চা আছে 4টা 5টা।
আরে কি বলো, আমার বয়স কেবল কি 17-18 ছেলে, এত অল্প সময় কেউ বিয়ে করে নাকি? বিয়ে করার আরো দেরি আছে, ঠিক আছে, বিয়ে করতে সময় আছে না। আর শোনো, তোমার বয়স আর আমার বয়স পরে মিলে যায়, বুঝেছো?
এই কি?
এই এই কে? আরে আপা তুমি?
হ্যাঁ আমি কি?
আপা কোন?
আমি কি? এই আপা তুই মাইয়া দেখা বউরে কস আপা? হ্যাঁ আমি তোর আপা কি আমি?
আরে আপা আপনি ভুল বলতেছেন।
এই মেয়ে যাও তুমি, যাও তুমি তোমার কাছে যাও। কি
আরে বউ তুমি
ও এখন বউ, মাইয়ার সামনে বউ কইতে লজ্জা লাগে।
তুমি কবে ডালা?
এই তুই কি পরিচয় নিয়ে ঘুরস? তোর ভাব বেশি, অমুক বেশি, তমক বেশি। হ্যাঁ চায়ের দোকানে যায় মায়ের খায় শার্ট প্যান্ট খুলে রাখা দেয়, লজ্জা লাগে না? আবার এগুলো নিয়ে মেয়ে পটাইতাছস?
আরে এসব আশেপাশে বললে কেউ শুনবি, যাও একটু ভাবছিল ওটাও নষ্ট হয়ে যাবে। এসব বলতে নেই, মানুষ শুনলে লজ্জা লাগবে।
বাসায় বাড়িওয়ালা এসে ঝড় তুফান তুলে ফেলাইতাছে, সব মাল জিনিস বার করে দিছে, আর তুই এসে মেয়ে পটাইতাছস। এই তো শার্ট প্যান্ট খুল, সব খুল।
আরে
এই ভাব ভঙ্গি আজকে থেকে থাকবো না। বাড়িতে বাড়িওয়ালা এসে এনে ঝড় তুফান তুলে ফেলাইতেছে, সব মাল জিনিসপত্র বার করে দিছে, আর তুই এসে মেয়ে পাঠাস। আবার চায় রইছে,
আরে আরে বউ বিষয়টা বোঝো, এসব তুমি আমার উপর অত্যাচার করে মানুষ দেখলে এলে ভাব তো থাকে না।
আবার বোতাম লাগাইতাছে। আজকে থেকে এই ভাব ভঙ্গি বাদ দিবি?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুমি ঠিক আছে। আচ্ছা ঠিক আছে বউ, এখন তো ভাবলো না, চলো ভালো মতো চলবো।
আজকে থেকে লুঙ্গি আর সেরা গেঞ্জি পরে বেরোবি, মন থাকবো?
আচ্ছা ঠিক আছে, লুঙ্গি আর সেরা গেঞ্জি পরে কাছ থেকে আমি প্রয়োজনে কামলা দেবো, ইস্কা চালাবো।
হ্যাঁ এই যে স্বামীর মতো ব্যবহার, ঠিক আছে, মন থাকবো?
হ্যাঁ চলো চলো বউ।